olkopi র ডালনা এভাবে একটু খেয়ে দেখো তোমরা। olkopi টুকরো টুকরো করে কেটে ভালো মতো প্রেশারে দুই সিটি দিয়ে নামিয়ে নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে হলুদ লবণ দিয়ে। তারপরে কড়াইয়ে পাঁচফোড়ন, জিরে, যা খুশি সম্বর দাও তোমরা, দিয়ে আলু ছেড়ে দিয়ে আলু হলুদ লবণ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে জল দিয়ে ভালো করে কষাতে হবে। সুন্দর করে কষিয়ে নিতে হবে। জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে কষাতে হবে। সুন্দর করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ঝোল পলে উঠলেই তোমরা olkopi ছেড়ে দেবে। olkopi ছেড়ে দিয়ে ফুটে উঠলে একটু মিষ্টি দিয়ে, নিরামিষ তরকারি একটু মিষ্টি যেহেতু ভালো লাগে, তারপরে নামানোর আগে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে সুন্দর করে নামিয়ে নেবে। একবার খেয়ে দেখো, দারুণ লাগে নিরামিষ তরকারি, দারুণ।